বিগত আট বছর ধরে ডুবে ডুবে জল খাচ্ছেন। পরোক্ষভাবে বহুবার একে অপরের প্রসঙ্গ উত্থাপন করেছেন ঠিকই, কিন্তু প্রেম বিয়ে নিয়ে বরাবরই স্পিকটিনট রশ্মিকা মন্দানা এবং বিজয় দেবরকোন্ডা। তবে এই প্রথমবার খুল্লমখুল্লা প্রেম নিবেদনের পথে হাঁটলেন দক্ষিণী তারকা যুগল। The girlfriend ছবির সাফল্য উদযাপনের অনুষ্ঠানে সকলের সামনেই রশ্মিকার হাতে চুম্বন করলেন বিজয়। আবার কখনো বা মাইক হাতে লাজুক মুখে হবু স্বামীর উদ্দেশ্যে প্রেম নিবেদন করতে দেখা গেল শ্রীবল্লীকে। আর বিয়ের গুঞ্জনের মাঝেই বিজয় রশ্মিকার এহেন গদগদ প্রেম দেখে উল্লাসে ফেটে পড়লেন উপস্থিত দর্শক পাপারাজিরা। সম্প্রতি হায়দ্রাবাদে সদ্য মুক্তিপ্রাপ্ত the girlfriend সিনেমার সাকসেস পার্টি অনুষ্ঠিত হয়। সেখানেই বিজয়কে নিয়ে মন খুলে কথা বলেন রশ্মিকা মন্দানা। কারণ এই সিনেমার প্রথম দিন থেকেই অভিনেত্রীর পাশে রয়েছেন তার সুপারস্টার প্রেমিক। সে কথা বলতে গিয়ে বিজয় দেবরকোন্ডাকে নিজের জীবনের আশীর্বাদ বলে উল্লেখ করলেন রশ্মিকা। লাজুক মুখে অভিনেত্রী বলেন, প্রত্যেকের জীবনে একজন বিজয় দেবরকোন্ডা থাকা দরকার, কারণ ওর মতো একজন মানুষ সঙ্গে থাকা ঈশ্বরের আশীর্বাদ সম। এখানেই শেষ নয়, the girlfriend সিনেমার সময় অভিনেতা যেভাবে শ্রীবল্লীর পাশে থেকেছেন সেই প্রসঙ্গ উল্লেখ করেও প্রশংসায় ভরালেন নায়িকা। হবু স্বামীর উদ্দেশ্যে তার সংযোজন, বিজু, তুমি প্রথম থেকে এই ছবিটার সঙ্গে যুক্ত, আর এখন এর সাফল্য উদযাপনেরও অংশ হলে। তুমি মন থেকে এই গোটা জার্নিটায় থেকেছ। বিয়ের গুঞ্জনের মাঝেই তারকা জুটির এহেন প্রেমালাপ আপাতত বিনোদুনিয়ায় চর্চায়। সিনেদুনিয়ার গুঞ্জন, আগামী ফেব্রুয়ারি মাসে রাজস্থানে রাজকীয় বিয়ের আসরে সাত পাক ঘুরবেন রশ্মিকা মন্দানা, বিজয় দেবরকোন্ডা। ঘনিষ্ঠ সূত্র সম্প্রতি সেই জল্পনায় শিলমোহর বসিয়েছে। জানা গিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাক্ষী রেখে মালা বদল করবেন তারা। ভেন্যু উদয়পুরের এক রাজপ্রাসাদ। তার প্রাক্কালেই হবু স্বামী স্ত্রীর আদুরে ভিডিওয় শোরগোল নেট দুনিয়া। Hi news network.